আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন অ্যান্ড আমি ভালো আছি। তো চলে আসলাম আমার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে যে কোনো মেয়ের মাস্ক পরা ছবি এক ক্লিকে রিমুভ করে তার অরিজিনাল ফেস দেখবে। সো আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। সো কেউ একটু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা কিছু শিখতে পারবে না। সো এটা হলো একটি AI website. So এখানে আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নিবে। লগ ইন করে নেওয়ার পরে আমি ভিডিওতে যেরকমভাবে দেখাবো সেম ওইরকমভাবেই তোমরা করবে, তাহলে সব কিছু শিখতে পারবে। সো আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং কি পাশে থেকে বেল আইকনটি অল সিলেক্ট করবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে বলে যাবা, আর কী নিয়ে ভিডিও বানাবো সেটাও কমেন্টে বলে যাবা। সো কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্টে বলে যাবা। সো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভিডিওটা শুরু করা যাক।